আজকের লাইভে সকলকে স্বাগত জানাই। আমি অভিজিৎ। আজকের বিশেষ লাইভ বলবো না, কারণ আজকে যে বিষয়টার উপর আমি কথা বলবো সেটা হচ্ছে আয়না কথা বলে, যেটা আমি বলেছি। এবার সেটা হচ্ছে কিভাবে কথা বলে বা কি রকম কথা বলে। আমরা সবাই জানি যে আয়না মানে হচ্ছে মন। তাহলে মন কিভাবে কথা বলবে সেটা আমরা সবাই জানি যে, এবং সেটা যদি একটা আয়নার সামনে দাঁড়িয়ে করা হয় প্রতিদিন, আপনারা করার চেষ্টা করবেন, দেখবেন এতে অনেক কিছু পজিটিভ সাইন বেরিয়ে আসবে। কি কি পজিটিভ সাইনগুলো বেরিয়ে আসবে সেইগুলো বলার চেষ্টা করব শুধুমাত্র। তারপর আজকের মেডিটেশনসের ওপর কাজ করব এবং কালকে আমাদের মাদার্স ডে এবং তার বিষয়ে আমার কাছে চতুষ্পর্ণী, আজকে চতুষ্পর্ণীতে একটা আর্টিকেল দিয়েছে, সেই আর্টিকেলটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই সেই আর্টিকেলটা আজকে যারা চতুষ্পর্ণী বাড়িতে আছে যাদের বর্তমানে, তারা একটু পড়ে নেবেন, ভালো লাগবে। এবং কন্টিনিউ কাল থেকে আমি বাচ্চাদের ওপর, বিশেষ করে বাচ্চাদের উপরেই তো প্রোগ্রাম করছি, কগনিটিভ এবং তার সঙ্গে হোলিস্টিক পুরো ডেভেলপমেন্টের ওপর আমি কন্টিনিউ লাইভ করব। এবং সেই কন্টিনিউ লাইফটা বাচ্চাদের প্রত্যেকটা যাতে হেলথের ওপর বিশেষ করে কাজে লাগে এবং মেন্টালি হেলথের ওপর বিশেষ করে কাজে লাগে সেটা দেখব। যাই হোক, আমাদের চোখ কিভাবে কাজে লাগছে বা চোখে আয়না যেটাকে আমরা বলছি, আপনারা প্রতিদিন যেটা করবেন আর কি, বাচ্চাদেরকে রেখে করতে পারেন, ভালো হয়। বাচ্চাদেরকে আগে প্র্যাকটিস করাবেন। কিভাবে প্র্যাকটিস করাবেন বলে দিই। আনফর্চুনেটলি আমার কাছে এখন আয়না নেই। আয়নাটাকে এরকম ভাবে দাঁড় করিয়ে বাচ্চাটাকে বলবেন যে তুই আজকে সারাদিন যা করেছিস সেটা তুই বল এই আয়নার সামনে। আমরা যদি আয়নার সামনে সারাদিন যা করেছি সেটা বলার প্র্যাকটিস করি, তাতে আমাদের দুটো লাভ হবে। এক হচ্ছে, প্রথমে আমরা কখনো ভুল বলতে পারবো না। আমি মিথ্যে কথাটা বলছি না, আমরা ভুল, মিথ্যে কথা বলাটা একটা অন্য বাজে টার্ম, নেগেটিভ টার্ম, সেক্ষেত্রে আমরা ভুল কথাটা ইউজ করব, ভুল বলতে পারবো না। দ্বিতীয়টা হচ্ছে, আমরা যখন আয়নার সামনে দাঁড়িয়ে কোনো কিছু কথা বলবো না, তখন দেখবেন ভেতরটা অনেক বেশি ইজি ফিল হয়। এবং এটা একটা টেকনিক, এটা মেডিটেশনের একটা টেকনিক বলা যেতে পারে। মেডিটেশন আমরা বিভিন্ন রকমভাবে মেডিটেশন করি, কিন্তু মেডিটেশনের এই একটা মানে টেকনিক্যালি একটা বিশেষ গুণ বলা যেতে পারে এটা মেডিটেশনে। এটা এবং দেখবেন এই মেডিটেশনে অনেক বেশি লাভ হচ্ছে। কিসের লাভ হচ্ছে যে মেডিটেশন করার সময় আমরা যদি follow করি যে যেখানে আমরা কোনো কিছু কিছু মন দিয়ে করছি, সেইটাকে যদি আমরা একটা ফিল করে করি তাহলে ভালো হবে। এবং প্রত্যেকেই চোখ খুলে আয়নার সামনে জাস্ট একটা প্র্যাকটিস হবে যে আজকে আমার সারাটা দিন কেমন কেটেছে, এটা আমি প্রথমে আয়নার সামনে বলবো। বড়রাও করবেন, বাচ্চারাও করবেন, খুব সুবিধা হয় তাতে। বড়দের দেখেই তো বাচ্চারা শেখে, বড়রা আগে করবেন আজকে সারাটা দিন কেমন কেটেছে। আজকে আমি সকালবেলা উঠে এই এই কাজগুলো করেছি, এই এই কাজগুলো করতে গিয়ে আমি এই এই পদক্ষেপগুলো নিয়েছি। এটা যদি আপনি আয়নার সামনে বলেন, বিশেষ করে রাত্রিবেলার ক্ষেত্রে, তাহলে অনেক বেশি আপনার মনে কিন্তু পজিটিভ এনার্জিটা গ্রো করবে, এটুকুনি আমি বলতে পারি। কেন পজিটিভ এনার্জিটা গ্রো করবে? এই কারণে যে পজিটিভ এনার্জি যদি আপনার মনে যদি গ্রো না করে, তাহলে কিন্তু একটা জিনিস বেটার আসবে না। আমি বারবার বলছি যে পজিটিভ এনার্জির কথা, পজিটিভ এনার্জি, পজিটিভ এনার্জি কিন্তু এইখান থেকেই গ্রো করবে। এবং তার সঙ্গে জ্যোতিষশাস্ত্রের কালকে যে ব্যাপারটা বলেছিলাম সেইটা কিন্তু বিশেষভাবে মিল আছে। আপনারা যেখানেই যা করুন না কেন জ্যোতিষশাস্ত্রের ব্যাপারে আপনারা কিন্তু, বিশেষ করে আমি যেটা রিকোয়েস্ট করছি, জ্যোতিষশাস্ত্র কিন্তু সেই রকম নয়, ঠিক আছে? আর আয়না এইভাবেই কথা বলে। আমরা কিন্তু আয়নাটাকে গুরুত্বই দিই না, আমরা আয়নায় চুল আঁচড়াচ্ছি, মুখ দেখছি, কিন্তু যখন আপনি মুখটা দেখছেন তখন বলার চেষ্টা করুন যে আমি খুব ভালো আছি আজকে। এইটা যদি আপনি ভেতর থেকে বলতে পারেন, দেখবেন আপনার 70% আপনার শরীরে এনার্জিটা ফিরে এসেছে, যেটা হয়তো যদি ডাউনও থাকে আপনার ফিরে এসেছে। আমি চারটে কথা আয়নার সামনে দাঁড়িয়ে, আমার শরীর খুব ভালো আছে, আমার আজকে সারাটা দিন খুব ভালো কেটেছে, আমি আজকে কোনো মানুষকে অহেতুক কোনো নেগেটিভ কথা বলিনি, এবং আমি সততার পথে আছি, যেটা বলা আছে আমি ঠিক পথেই আছি। এটা বড়রা বলবেন। বাচ্চারা কি বলবে? বাচ্চারা এটা বলতে পারে যে তোমরা যারা স্টুডেন্ট, তোমরা বলতে পারো যে আজকে আমার সারাটা দিন ভালো কেটেছে, আমার আজকে সারাটা দিন আমি পড়াশোনা করেছি মন দিয়ে, খেলাধুলা করেছি, গান বাজনা করেছি, নাচ করেছি এবং সৃজনশীলতা কাজ করেছি। আর আজকে সারাটা দিন আমি এমন কিছু অ্যাক্টিভিটিগুলো করেছি যাতে আমার মেন্টাল অনেক ডেভেলপ হয়। এই ধরনের কথা বাচ্চারা কিন্তু বলবে, এবং বাচ্চাদের সঙ্গে এই ধরনের কথাবার্তাগুলো কিন্তু আর একটু পোলাইটলি ভাবে বলতে হবে, খুব স্লোলি ডাউনে বলতে হবে ব্যাপারটা। এইভাবেই কিন্তু আয়নার সামনে দাঁড়িয়ে যদি আমরা প্র্যাকটিস করি আমাদের বলাটা, এটা কিন্তু খুব এফেক্টেড, মানে খুব এফেক্ট করবে। এটা দেখবেন আপনাদের জীবনের মধ্যে খুব এফেক্ট করবে, এতটাই এফেক্ট করবে যে যেটা আপনাদের একটা ভাইব্রেশন আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? সেই ভাইব্রেশনটা আমরা বুঝতে পারবো। এবং আমি এখন সরাসরি প্র্যাকটিসে যাব। আজকে একটুখানি প্র্যাকটিস করে নিই, কারণ অনেকদিন প্র্যাকটিস হয়নি। আমাকে অনেকেই বলছে স্যার প্র্যাকটিসটা কি হলো? হ্যাঁ, আমি ঠিক আছে, আমি প্র্যাকটিসটা করবো আজকে। এবং প্র্যাকটিসটা একটুখানি টাইমিংয়ের সঙ্গেই করি। প্রথম 6 মিনিট আমরা প্র্যাকটিস করি, লাস্টে সবাই এসে যাবে এবং মোটামুটি লাইভ তো মোটামুটি আছেন, এবং তার সঙ্গে লাস্টে কিছু কথা বলে শেষ করব। যাই হোক, আমরা যে মেডিটেশন প্র্যাকটিসটা করি সেটা খুব ইজি। সাউন্ডটা তুলে এবং সাউন্ডটাকে নামানোর ব্যাপার আছে। হ্যাঁ, প্রথম 4 সেকেন্ড তুলবো, 7 সেকেন্ড হোল্ড করবো, 8 সেকেন্ড ডাউন করবো, সবাই মিলে একসঙ্গে। আবার 4 সেকেন্ড তোলো, 7 সেকেন্ড হোল্ড করো, 8 সেকেন্ড ডাউন করো, 4 সেকেন্ড নিঃশ্বাসটা নাও, তোলো মানে নিঃশ্বাসটা ভেতর দিকে টানো, 7 সেকেন্ড সেটাকে ভেতরে হোল্ড করো নিঃশ্বাসটাকে, 8 সেকেন্ড ছাড়ো আস্তে আস্তে, খুব স্লোলি। আবার 7 সেকেন্ড, 4 সেকেন্ড তোলো আস্তে আস্তে, 7 second hold, 8 second down, আবার 4 সেকেন্ড আস্তে আস্তে, 7 second hold, 8 second down, আবার আস্তে আস্তে নিঃশ্বাস নাও, ধরে থাকো, ছাড়ো, আবার আস্তে আস্তে তোলো, ধরে থাকো, আবার আস্তে আস্তে ছাড়ো, আবার আস্তে আস্তে নিঃশ্বাসটা নাও, ধরে থাকো, আস্তে আস্তে ছাড়ো, আবার আস্তে আস্তে তোলো, আবার ধরে থাকো, আস্তে আস্তে ছাড়ো, আবার আস্তে আস্তে তোলো, ধরে থাকো, ছাড়ো, আবার আস্তে আস্তে তোলো, ধরে থাকো, ছাড়ো। এবং ওমের সঙ্গে এবার তোলো। হ্যাঁ, ওকে, চলো সবাই একসঙ্গে ওম। এবার ছাড়ো।
আবার। ছাড়ো। আবার। ধরে রাখো, ছাড়ো। আবার। আস্তে আস্তে ছাড়ো। আবার। ধরে রাখো, আস্তে আস্তে ছাড়ো। আবার ওমের সঙ্গে। ধরে রাখো, আস্তে আস্তে ছাড়ো, রিলিজ করো। আবার। আস্তে আস্তে স্লোলি ডাউন। আবার। ধরে থাকো, রিলিজ করো আস্তে আস্তে স্লোলি। আবার। আস্তে আস্তে স্লোলি ডাউন। অর্থাৎ আমরা এইটা ট্রাই করব, যতক্ষণ পারি এটাকে ট্রাই করবো, এবং এইটা আস্তে আস্তে আমাদের যত ট্রাই হবে বেটার, আমাদের শরীরের যে প্রবলেমগুলো আছে সেগুলো আস্তে আস্তে হিল হয়ে যাবে। এবং আমাদের মাথায় রাখতে হবে যে আমরা যত এইগুলোকে হিল করব আমাদের মেন্টালি অনেক বেটার বেটার হবে। যেটা বলছিলাম যে কালকের একটা বিশেষ দিন, কালকে হচ্ছে মাদার্স ডে। মাদার্স ডে আজকে এইটা চতুষ্পন্নিতে দিয়েছে, এটা উল্টো করে আছে, যাই হোক। এখানে একটা জিনিস বলছে প্ল্যান্টিং কনসোল্যান্ট বলে একটা আমাদের বাচ্চাদের উপর, বিশেষ করে যাদের ধরুন আমি এর আগেও আপনাদের সঙ্গে কথাটা শেয়ার করেছি যে বাচ্চাদের কগনিটিভ যে আউটকামগুলো আছে যে সেইগুলোর উপর বিশেষ করে কাজ হচ্ছে, সেই কগনিটিভ আউটকামগুলো আমাদেরকে কিন্তু খুঁজে খুঁজে বার করে বাচ্চাদের ঠিক করতে হবে। যদি আমরা ওগুলোকে পারফেক্ট করতে পারি তাহলে আমি মনে করি আপনাদের বাচ্চাদের মধ্যে যে স্ট্রং পজিশনগুলো আছে তারা কিন্তু আরো আরো বেটার জায়গায় যাবে। প্রত্যেকটাই বাচ্চাকে আমি মনে করি তার মধ্যে অনেক কিছু আছে, কিন্তু আমরা আমাদের বাবা মায়েরা আগে থেকে তাদেরকে প্রোগ্রামিং করে দিই, কিন্তু সেই প্রোগ্রামিংয়ে না গিয়ে আমরা যদি বাচ্চাটাকে ওভারঅল ডেভেলপমেন্ট করার চেষ্টা করি, তাহলে আজ নয় কাল সে কিন্তু একটা ভালো অ্যাচিভমেন্ট জায়গায় যেতে পারবে। আমাদের সবারই মনে ইচ্ছে থাকে যে আমার বাচ্চাটা খুব ভালো জায়গায় যাক, তাই তো? সেটা কি ভালো জায়গা হতে পারে? আমাদের মনে সবারই ইচ্ছে হয় যে আমার ছেলে বা মেয়ে আইপিএস হোক বা আইসিএস এরকম ধরনের একটা পদে যাক, আইপিএস বা এক ধরনের ডিএম বা এই ধরনের একটা পদে গিয়ে ও যেন ভালো চাকরি করে। আমরা আগেই চাকরির কথাটা ভেবে নিই, তার জন্য তাকে পড়াশোনাতে নিয়ে আসি, পড়াশোনা করাই এবং পড়াশোনার মাধ্যমে তাকে কিন্তু এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি। কিন্তু এই পড়াশোনাটার মধ্যেও তাদের মেন্টালি আমাকে স্ট্রং করে রাখতে হবে। যদি আমি মেন্টালি স্ট্রং করে না রাখতে পারি, তাহলে আলটিমেটলি ভাবে ওদের পড়াশোনাটা কোনো না কোনো জায়গায় খামতিটা কিন্তু আলটিমেটলি যত উপরে উঠবে তত কিন্তু সমস্যা দেখা দেবে। এবং সেইগুলোর জন্য তাকে একদম প্রথম থেকে একদম যে যে যত ছোট থেকে থাকবে তার তত ডেভেলপমেন্টটা বেটার হয়। তাকে ওভারঅল যে আউটকামটা আছে আউটকামটার সঙ্গে কাজ করতে হবে। আর আপনাদের মধ্যে আমি হাত জোড় করেই বলছি, আমি তো হাত জোড় করেই কথা বলি, জানেন আপনারা সবাই, যে যদি মনে ইচ্ছে থাকে যে আমার মেয়েকে বা আমার ছেলেকে আমি আগামী দিনে আইপিএস দেখতে চাইছি বা একটা দেশের প্রধান একদম সেনানায়ক হিসাবে দেখতে চাইছি বা এমন ধরনের একজন দেখতে চাইছি যার জন্য গর্ববোধ করব, তাহলে তাদের আউটকামগুলোকে ঠিক করতে হবে। আমাদের কিন্তু আউটকামটা খুব প্রবলেম হয়ে গেছে। আমরা বই রিলেটেড যা পড়াশোনা সেগুলোতে খুব পারদর্শী, কিন্তু আমাদের আউটকামে কিন্তু আমরা অনেক পিছিয়ে আছি। সেই আউটকামগুলো কি কি, একটা বাচ্চার যে আউটকামগুলো সেইগুলোকে কিন্তু আমি খুব স্লোলি আপনাদের সঙ্গে একটার পর পর্ব, একটার পর একটার পর পর্ব আমরা কিন্তু কাজ করে যাব। এবং কাল থেকে আমি সেই আউটকামটা দিয়ে শুরু করছি এবং সেই আউটকামের প্রত্যেকটা পার্টে আপনারা দেখতে পাবেন। এবং আমার যে youtube চ্যানেল আছে ইতিমধ্যে আপনারা দেখে নিয়েছেন যে আমি ব্রেনের ওপর যে কাজটা করেছি, সেই ব্রেনের আমাদের বিভিন্ন রকম যে প্রবলেমগুলো দেখা যায় সেই প্রবলেমগুলোর সঙ্গে সঙ্গে কিন্তু ব্রেন ডেভেলপমেন্টের যে যে হয়, আমাদের ঘুম কেন হয় না, ঘুমের যে স্লিপিং হ্যাবিটটা সেটাকে চেঞ্জ করার যে প্রসিডিওর সেটাও বলে দিয়েছি। এবং যারা youtube চ্যানেল এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা করে নেবেন, কারণ আমার কন্টিনিউ অনেক কিছু ভিডিও আমি কিন্তু এবার youtube চ্যানেল মারফত করবো এবং আমার অবশ্যই পেজে চলে আসবেন আপনারা। আমি কিন্তু পরবর্তীকালে পেজ থেকে করব, আমি সরাসরি অ্যাকাউন্ট থেকে করবো না, আমি পেজ থেকে করবো। আর প্রতিদিনই লাইফে আমি কিন্তু কন্টিনিউ প্রসেসে জিনিসটা করতে শুরু করব। আর হয়তো আমি আগে কালকেও বলেছি যে 10 দিন বা 12 দিন বা 15 দিন পরে বা মে মাসের মিডিলেও আমি একটা টিম বিল্ডিং করে ফেলেছি অলরেডি, টিমটা হয়ে গেছে আমার। এবং সেই অনুযায়ী আমি যারা আমার সঙ্গে লাইফে থাকছেন বা থাকছেন তাদেরকে নিয়ে প্রতি হয়তো 15 দিন অন্তর হোক বা এক মাস অন্তর হোক বা এক সপ্তাহ অন্তর হোক, নির্দিষ্ট কিছু কিছু জায়গায় আমি বসে তাদের ডিরেক্টলি তাদের সঙ্গে আমি কিন্তু চ্যান্টিং করবো এবং লাইভ জিনিসটা করবো, তাতে তারাও বুঝতে পারবে যে তাদের বাচ্চাদের কতটা হিল হচ্ছে বা বাচ্চাদের কতটা হয়ে গেছে। তার জলজান্ত প্রমাণ কিন্তু আপনারা পেয়ে গেছেন বেলুড় গার্লস স্কুল থেকে। কারণ বেলুড় গার্লসে যে রিসার্চ করে যে পেপারটা বেরিয়ে এসেছে এবং যেখানে বাচ্চারা অনেক বেশি হিল হয়ে বেরিয়ে গেছে, এবং এর সঙ্গে কিন্তু কেদারনাথও জুড়ে গেছে, কেদারনাথও কিন্তু এই প্রসেসে চলে এসেছে। অনেক বাচ্চা কিন্তু অনেক অটোমেটিক্যালি রিমুভের দিকে চলে যাচ্ছে। রিমুভ মানে তাদের যে ঘুমের হ্যাবিট বা আদার্স, এগুলো কিন্তু বেটার থেকে আরো বেটার হচ্ছে। আমি এটুকুনি কথা দিতে পারি যে হোলিস্টিক রিপোর্ট কার্ডে এর প্রত্যেকটা প্রভাব পড়বে। আর হোলিস্টিক রিপোর্ট কার্ডে সেলফ অ্যাওয়ারনেস থেকে শুরু করে ইন্টেলিজেন্সের যে দিকগুলো আছে সেইগুলো কিন্তু প্রত্যেকটাই দেখা হবে। তাই হোলিস্টিক ডেভেলপমেন্টকে যদি বুঝতে হয় এবং বাচ্চার যদি আউটকামকে বুঝতে হয়, তাহলে কিন্তু আমাদেরকে মা বাবাদেরকে অনেক বেশি অ্যাক্টিভ হতে হবে। আমরা কিন্তু মা বাবারা অনেক বেশি অ্যাক্টিভ নই। আপনারা বলবেন কারণ আমি তো বাচ্চাকে নিয়ে আসা দিয়ে আসা করছি, এই করছি সে করছি, আমি বাচ্চার উপর কোনো চাপ চাপাচ্ছি না। আলটিমেটলিভাবে আমরা কিন্তু বাচ্চার উপর চাপটাই চাপিয়ে রাখছি, যে কোনো কারণবশত হোক, যে কোনো কারণেই হতে পারে, সেটা বকাবকিতে হতে পারে বা ফোন থেকে হতে পারে বা যে কোনো এটসেট্রা এটসেট্রা বিভিন্ন রকম ওয়েতে আছে। কারণ আমি এই ফিল্ডে প্রায় হয়ে গেল আমার 10 বছরের মতো এই ফিল্ডে হয়ে গেল, এবং এই রিসেন্ট আপনারাও জানেন, যারা নতুন আছেন তারাও দেখেছেন যে আমি লাইফ কোচের সার্টিফিকেটটা বার করেছি, লাইফ কোচ হিসাবে আমি কাজ করছি বিভিন্ন ওয়েতে। তাই লাইফ কোচের বিভিন্ন রকম প্যাটার্নগুলো আমি বুঝতে পারছি এবং তার উপর পজিটিভ psychology এবং চাইল্ড psychology, কাউন্সিলিং, এইগুলোর উপর নিয়ে আমি বিভিন্ন রকম অ্যানালাইসিস করে বিভিন্ন স্কুলে বাচ্চাদের নিয়ে বিভিন্ন রকম হিলিং প্রোগ্রামগুলো করে যাচ্ছি, সেখানে বেটার রেজাল্ট হচ্ছে এবং হেড টিচাররা তারা চাইছে যে আরও বেশি এই ধরনের প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হোক। এবং আমি তো প্রত্যেকটা স্কুলে গিয়ে করতে পারবো না, তাই জন্য এই লাইফে আসা, যে তারা আমার লাইফে তারা জুড়ে যাচ্ছে বিভিন্ন রকমভাবে। আর এই লাইফের পরেই আমি কিন্তু ব্যাপারটাকে আরও ক্লোজ করে দেবো। যাই হোক, বেশিক্ষণ কথা বলবো না, কারণ লাইভ প্রোগ্রাম বেশিক্ষণ করাটাও ঠিক নয়। আর যাওয়ার আগে একটা শুধু রিকোয়েস্ট করছি সবাইকে, যারা লাইভ করেন তাদেরকে রিকোয়েস্ট করছি, আপনারা লাইভ করছেন খুব ভালো কথা, আপনারা আপনাদের গ্রাউন্ড থেকে করছেন, শুধু একটু চেষ্টা করবেন যে আপনারা আপনার লাইফে যেন সমাজের কোনো ক্ষতি না হয়, সমাজ যাতে প্রফিট হয়, মানে সমাজের দিক থেকে আপনি সমাজকে কি দিয়ে দিচ্ছেন সেটা একটু দেখবেন। কারণ লাইভ প্রোগ্রাম মানেই যে এই নয় যে আমি সমাজের কিছু ভালো করছি বা খারাপ করছি, সেটা না। আগে আপনাকে নিজেকে প্রশ্ন করতে হবে, আপনি যে লাইভ প্রোগ্রামটা করছেন সেটা ওভারঅল সমাজে সোশ্যাল যে অ্যাটমসফিয়ার আছে সেই সোশ্যাল অ্যাটমসফিয়ার বা সোশ্যাল ইনভলভমেন্টের উপর আপনি কতটা প্রভাব ফেলতে পারছেন। শুধু আপনার লাইভ প্রোগ্রামে প্রচুর views হচ্ছে বা প্রচুর মানুষ কমেন্ট করছে, সেটা যেমন খুব ভালো কথা, আপনার নিজের ভেতরের মানুষকে জিজ্ঞেস করবেন যে আপনি পারফেক্ট তো, আপনি এমন কিছু ডেলিভার করছেন না তো যেটা পরবর্তীকালে সমাজের কাছে একটা অন্য মেসেজ ক্রিয়েট করবে। অন্য মেসেজ বলতে আপনাকে দেখে হয়তো আরো 10 জন সেই জিনিসটা করতে শুরু করে দিচ্ছে, করবেও, করুক, সেটা ভালো জিনিস, কিন্তু আমি কি ডেলিভার করছি সেটা কিন্তু জানতে হবে। এবং আমরা আজকে যে সমাজকে তৈরি করে দিয়ে যাবো, আগামী দিনে আমার বাচ্চারা কিন্তু সেই সমাজেই থাকবে, এইটুকুনি আমি বলতে পারি। তাই জন্যই আমার লাইভ প্রোগ্রামগুলো কন্টিনিউ করা এবং লাইভ প্রোগ্রামে আরও বিস্তার লাভ আমি করতে পেরেছি, কারণ ইতিমধ্যেই আমার সঙ্গে আরও অনেকগুলো স্কুল অ্যাটাচ হয়ে গেছে। আমাকে প্রত্যেকটা স্কুলই চাইছে যে আপনি এসে আমাদের ডিরেক্টলি লাইভ করুন বা আমাদের স্কুলকে লাইভ করুন। সব জায়গায় তো যাওয়া সম্ভব হবে না, আপনারা বুঝতেই পারছেন, সব জায়গায় যেতেও পারবো না। যাই হোক, খুব ভালো লাগছে আপনাদের সঙ্গে কথা বলে। এখানে আমি একটা বন্ধুকে দেখতে পাচ্ছি এবং তার সঙ্গে অনেক দিনের পরিচয় আছে এবং আরও অনেক বন্ধুগুলো আছে যারা দেখতে পাচ্ছেন যাদেরকে।
তারা কমেন্ট করে আমাকে, হ্যাঁ, হোয়াটসঅ্যাপে। আমি অবশ্যই বলবো হোয়াটসঅ্যাপে কমেন্ট করতে। যাই হোক, কাল থেকে হোলিস্টিক ডেভেলপমেন্ট এবং পজিটিভ সাইকোলজির উপর আমার লাইভ শুরু হচ্ছে। এটা কিন্তু কন্টিনিউ প্রসেসে চলবে। সবাই ভালো থাকবেন এবং রাত্রি খুব ভালো কাটবে আপনাদের, কাটবে না কেটেছে এটুকুনি রেখে আজকের লাইভ প্রোগ্রাম এখানেই শেষ করলাম। শুভরাত্রি।